আমরা জানি যে সংসদের কিছু, আমাদের সংসদ যারা আছেন, আমাদের সুমন ভাই সংসদের কিছু মন্ত্রী এমপিদের বিরুদ্ধে কথাবার্তা বলেন সংসদে, ওনাদের কি কোনো হাত থাকতে পারে আমাদের এই হত্যা পরিকল্পনায় সুমন ভাইয়ের?
না, না, না। আজকে দুঃখের সঙ্গে বলতে হইতেছে, আমাদের বৃহত্তর সিলেটের সংগ্রামী জননেতা সৈয়দ সাইদুল হক সুমন এমপি মহোদয়, জাতীয় সংসদের সর্বশ্রেষ্ঠ এমপি মহোদয়, আজকে সুমন ভাই দুর্নীতি মাদকমুক্ত সমাজ গঠনে সারা বাংলাদেশে কাজ করছে, সেই জন্য স্বাধীনতা বিরোধী একটি চক্র সুমন ভাইয়ের উপরে সন্ত্রাসী বিভিন্ন ষড়যন্ত্র করতেছে। এদের বিরুদ্ধে আমি ধিক্কার জানাই এবং নিন্দা জানাই। ব্যারিস্টার সুমন ভাই শুধু এমপি না, উনি জনগণের জননেতা, সংগ্রামী নেতা।
ঠিক।
ব্যারিস্টার সুমন ভাইকে যারা হত্যা করতে চায় তাদের পরিচয় কি, মানে আপনার আনুমানিক কি?
না, এদের কোনো পরিচয় নাই, সন্ত্রাসীর কোনো পরিচয় নাই, সন্ত্রাসীর কোনো ধর্ম নাই, সন্ত্রাসীদের কোনো জাত নাই। এরা স্বাধীনতা বিরোধী চক্র।
তারা বাংলাদেশের কোন প্রান্তের হতে পারে?
এদের কোথায় আছে না আছে, কে আছে তা বলা যাবে না।
জি, আমি আপনার কাছে একটা প্রশ্ন করতে চাই।
আমাকে বারবার, আমার কথা শুনেন, আমাকে বারবার হত্যা করতে চাইছে। আমি হইলাম রাজাকার সন্ত্রাসের বিরুদ্ধে, আর সাইদুল হক সুমন ভাই সুপ্রিম কোর্টের আইনজীবীদের প্রসিকিউটর হিসাবে যখন যুদ্ধ অপরাধীর প্রসিকিউটর ছিলেন, তখন থেকে ওনার পিছনে একটি স্বাধীনতা বিরোধী চক্র ওনার পিছনে লেগে গেছে। এই সমস্ত ষড়যন্ত্র করে কোনো লাভ হবে না। সুমন ভাই, তুমি এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে।
জি, আপনার কাছে আমার একটা প্রশ্ন। আমরা দেখতেছি যে গত কয়েকদিন ধরে সুমন ভাইকে হত্যার পরিকল্পনার যে মানববন্ধন হইতেছে আমাদের চুনারুঘাটের বিভিন্ন জায়গায়, এখানে দেখে হয়তো আমাদের শেখ হাসিনা মাননীয় প্রধানমন্ত্রী উনি আমাদের সুমন ভাইকে একটি গানম্যান প্রোটেকশন দিয়েছেন। আপনার কি মনে হয় এই একটি গানম্যানই আমাদের সুমন ভাইয়ের জন্য যথেষ্ট নাকি আরো?
সুমন ভাইয়ের জন্য আরো নিরাপত্তার জন্য আরো বাহিনী দরকার, সুমন ভাইয়ের জন্য বডিগার্ড দরকার, ওনার জান ও মালের নিরাপত্তার জন্য আর্মস একটা কেন 10টা দরকার। সততা ও নিষ্ঠার সঙ্গে সুমন ভাই বাংলাদেশের একটা সম্পদ। সুমন ভাই একজন সৎ লোক। সুমন ভাইয়ের সাথে আমি 16 সাল থেকে চলি এবং চাইনিজ আমির আমি অনুষ্ঠান করছি। সুমন ভাইয়ের কথা একটাই, আমি একা সৎ হলে চলবে না, আপনারাও সৎ হন। একা এই দেশ সৎ করে দুর্নীতিমুক্ত করা যাবে না। আসুন, সুমন ভাইও সৎ আছে, আমরাও সৎ হই, তবে এই দেশ দুর্নীতিমুক্ত, ভেজালমুক্ত, মাদকমুক্ত, বঙ্গবন্ধুর স্বপ্নের সোনার বাংলা সম্ভব।
আমি আরেকটা প্রশ্ন আপনার কাছে করতে চাই যে আমরা জানি যে সংসদের কিছু, আমাদের সংসদ যারা আছেন, আমাদের সুমন ভাই সংসদের কিছু মন্ত্রী এমপিদের বিরুদ্ধে কথাবার্তা বলেন সংসদে, ওনাদের কি কোনো হাত থাকতে পারে আমাদের এই হত্যা পরিকল্পনায় সুমন ভাইয়ের?
না, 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 সংসদের কোনো শত্রু নাই। সুমন ভাই, সংসদ হলো একটা জাতীয় নিরাপত্তা স্থান, সেখানে সুমন ভাইয়ের কোনো শত্রু নাই। এগুলা বিভিন্ন এই ষড়যন্ত্র, রাজনৈতিক চক্রান্ত, এগুলা করিয়া সুমন ভাইরে থামানো যাবে না। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।